মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশিদের জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা এমইভি চালু করেছে দেশটির সরকার। শুক্রবার আট আগস্ট থেকে এ ভিসা প্রদান শুরু করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমানে অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস পিএলকেএস এবং সিঙ্গেল এন্ট্রি ভিসাধারী বাংলাদেশি কর্মীদের আলাদাভাবে এমইভির জন্য আবেদন করতে হবে না। বৈধ পিএলকেএস ধারীরা আগামী বছরের পিএলকেএস নবায়নের প্রক্রিয়ার অংশ হিসেবেই এই সুবিধা পাবেন। বাংলাদেশি কর্মীদের জন্য এমইভি চালুর দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিল ঢাকা। সরকারের ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছে মালয়েশিয়ায় Bangladesh হাইকমিশন। গত পনেরো জুলাই হাইকমিশন ফেসবুকে পোস্ট দিয়ে এ সংক্রান্ত তথ্য জানিয়েছিল। এবছরের মে মাসে মালয়েশিয়া সফরকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর দশ জুলাই মালয়েশিয়া সরকার এমইভি চালুর পরিপত্র জারি করে। I B T V U S A, New York.